উত্তাল বাংলাদেশ, লুটপাট চলছেই, সেই সঙ্গে হত্যালীলা, নৈরাজ্য এখনো অব্যাহত। এই সময় সুন্দরবনের জলপথে চলছে কড়া নজরদারি। বাংলাদেশে অশান্তির জেরে এ রাজ্যে অনুপ্রবেশের আশঙ্কা ক্রমশ বাড়ছে, গোলমাল ছড়ানোর ভয়ও রয়েছে। তাই অনুপ্রবেশের ঘটনা যাতে না ঘটতে পারে সেই পরিস্থিতিতে কড়া নজরদারি রয়েছে সুন্দরবনে। সুন্দরবনের জলপথ নিয়ে চিন্তা থাকছেই, তবে সেখানেতে বিএসএফ, পুলিশ, বন দপ্তর সহ প্রায় সকলের নজরদারি বেড়েছে। সুন্দরবন পুলিশ জেলা ফ্রেজারগঞ্জ উপকূলরক্ষী বাহিনীর পক্ষ থেকে বুধবার নামখানায় হাতানিয়া দোয়ানিয়া নদীপথে তল্লাশিও চলছে। এই নদীপথে পারাপার করে বাংলাদেশের ছাই বোঝাই জাহাজ। এদিন যৌথ উদ্যোগে বাংলাদেশের জাহাজেও তল্লাশি চালানো হয়। বাংলাদেশ ও ভারতের জলসীমান্তে চব্বিশ ঘন্টা ভারতীয় উপকূলবর্তী বাহিনী হোভারক্রাফট টহল দিচ্ছে। জলসীমান্তে টানা টহল উপকূলরক্ষী বাহিনীর। নামখানা নদীতে তল্লাশি বাংলাদেশি জাহাজে। হিঙ্গলগঞ্জ বাজারের কাছে ইছামতির পাড়ে বিকেল সন্ধ্যায় ভিড় বন্ধ। শামশেরনগর জিরো পয়েন্টে বিএসএফ এর নজরদারি, মাছ ধরা বন্ধ। সীমান্তের গ্রামের ভেতরে সিভিক ভলেন্টিয়ারদের নজরদারিও চলছে। সবাইয়ের নথিপত্র যাচাই করছেন বাহিনীর আধিকারিকরা। এক একটি জাহাজে কতজন কর্মী রয়েছেন, তাদের পরিচয়পত্র আছে কিনা, এসব খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি মাছ ধরার ট্রলারগুলির উপরও নজরদারি চালানো হচ্ছে, কারণ এই নদীর পাড়েই রয়েছে জনবসতি। কোনোভাবে যাতে ওপার বাংলা থেকে এসে এখানে লুকিয়ে পড়তে না পারে তার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। কলকাতা বন্দর থেকে বাংলাদেশ যাওয়ার গোটা জলপথেই নজরদারি বাড়ানো হয়েছে বলে জানা যাচ্ছে। এদিকে সুন্দরবন উপকূল থানা এলাকাতেও বুধবার ব্যাপকভাবে নজরদারি চালানো হয়েছে। স্পিড বোটে প্রত্যেক নৌকার কাছে গিয়ে তল্লাশি চালাচ্ছে পুলিশ। কে কোথায় যাচ্ছে, কতদিন ধরে মাছ ধরছে, মৎস্যজীবীদের বাড়ি কোথায়, বৈধ কাগজপত্র আছে কিনা ইত্যাদি সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু পরীক্ষার কাজ চলছে। তাই হাতানিয়া দোয়ানিয়ায় নজরদারি, জাহাজ ট্রলারে তল্লাশি, সবই পরীক্ষা করার নথি এবং সুন্দরবনের জলপথে চলছে কড়া নজরদারি। এখন বাংলাদেশ অশান্তির জেরে এ রাজ্যে অনুপ্রবেশের আশঙ্কা বাড়ছে বলে এই ব্যবস্থা, সকলেরই নজরদারি রীতিমতো বেড়ে গেছে।